আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো একটা অফার আইছে যেটা আপনারা bitgat ওয়ালেটের অফার, যেটা আমাদের হচ্ছে ইনস্ট্যান্ট কিছু পয়েন্ট দেবে। তো পয়েন্ট কালেক্ট করার পরে আপনাদের হচ্ছে একটা পেমেন্ট দেবে। তো এটা আমরা কীভাবে কি করব সেই প্রসেসটা দেখব এবং আমরা এটা হচ্ছে কি কি বলছে সেই প্রসেসটা আমরা দেখে নেব। তো আমরা সরাসরি হচ্ছে টুইটারে চলে যাচ্ছি।
তো আমরা চলে আসলাম bitgat ওয়ালেটে। তো bitgat ওয়ালেটে আপনারা দেখবেন যে এই অফারটা আছে বিটগেটের ওয়ালেট যে টেলিগ্রাম টুইটার আছে, তো টুইটারে আপনারা অ্যানাউন্সমেন্ট দেওয়া আছে। তো এখানে দেখবেন যে যে যত পয়েন্ট কালেক্ট করবেন তার তত রিওয়ার্ড আছে। ওকে, তো এখান থেকে আপনারা পয়েন্ট কালেক্ট করবেন বা র্যান্ডমভাবে অ্যাডপ দেবে। তো হয়তো সবাইকেও দিতে পারে, আবার দেখা যাচ্ছে উইনারভাবেও দিতে পারে। তো দুইটা সেম একই যেভাবেই হোক একটা অ্যাডপ করবে। তো এটা 4 ঘন্টা আগে কিন্তু অ্যাডপটা আইছে। তো অবশ্যই আপনারা অ্যাডবে সবাই পার্টিসিপেট করবেন। তো কীভাবে কি করবেন সেই প্রসেসটা আপনাদেরকে দেখাই দিই। ওকে, তো লিঙ্কে ক্লিক করবেন, করার পরে আপনাদের এমন ইন্টারফেস শো করবে। তো এটা বটে, টেলিগ্রাম বট থেকে এটা কাজ করতে হবে আমাদের। অবশ্যই আপনারা ই করবেন, ক্লিক করার পরে আপনাদের এমন ইন্টারফেস শো করবে। তো এরপরে একটা পাসওয়ার্ড চাবে, তো আপনারা সবাই পাসওয়ার্ডটা সিলেক্ট করে দেবেন। তো দেওয়ার পরে আপনাদের আছে অটোমেটিক আছে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। তো ওয়ালেটটা খুলে যাবে। তো ওয়ালেট খুলে যাওয়ার পরে এই যে আপনারা এই যে আর্নিং অপশন আছে, তো এই আর্নিং বা টাস্ক, তো এই টাস্কে আপনারা ক্লিক করবেন। ওকে, টাস্কে ক্লিক করার পরে আপনারা আছে কিছু টাস্ক দেবেন। আর এখানে আপনারা যত পয়েন্ট কালেক্ট করবেন তো আপনাদের তত আছে রিওয়ার্ড পাওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। তো সিম্পলি টাস্ক, তো বেশি কিছু টাস্ক নাই, তো অবশ্যই আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করবেন। ওকে, তো টাস্কে আসার পরে আপনারা নিচে এসে দেখবেন যে টুইটারের টাস্ক, তো আপনারা টুইটারে আছে ফলো করে আসবেন। তো আমার আগে থেকে ফলো করা আছে। এরপরে আপনারা নিচে যে আদার্স টাস্কগুলো আছে, তো টাস্কগুলো অবশ্যই কমপ্লিট করবেন। এই যে বিটগেটের টেলিগ্রামে হচ্ছে আপনারা জয়েন্ট হয়ে আসবেন।
টেলিগ্রামে জয়েন্ট হওয়ার পরে আপনারা আছে ক্লেম অপশনটা আসবে, তো এখান থেকে টোকেনটা আপনারা পয়েন্টটা ক্লেম করে নেবেন। ওকে, তো ক্লেম করার পরে আপনার এই পয়েন্টটা এখানে শো করবে, এখানে শো করবে। তো এই পয়েন্টটা আপনারা দেখতে পারবেন। এরপরে আপনার আছে আদার্স যেগুলো টাস্ক আছে, তো এখানে আপনাদের একটা টাস্ক আছে। তো এই টাস্কটা আপনারা কোনো এক্সচেঞ্জার থেকে বা কোনো আছে ওয়ালেট থেকে নিম্ন শ্রেণী $20 আছে ডিপোজিট করতে হবে। তো ডিপোজিট করতে হলে আপনার নিম্ন শ্রেণী $20, মানে $20 একটু পরিমাণ একটু বেশি নিতে হবে। তো ডিপোজিট করতে হলে আপনারা এই ওয়ালেটে আসবেন। তো ওয়ালেটে আসার পরে এই যে এখানে আপনার আছে বিএনবি আছে, তো বিএনবির উপর ক্লিক করবেন। করার পরে যে রিসিভ অপশন আছে, তো রিসিভে ক্লিক করবেন। করার পরে এইটা আছে আপনারা এখান থেকে কপি করে নেবেন, যার সামর্থ্য আছে তো এটা করবেন, না করলেও সমস্যা নাই। তো যদি ইচ্ছা থাকে তো আপনারা করতে পারেন। ওকে, তো এখান থেকে আপনারা যে কোনো এক্সচেঞ্জারে থেকে বা ওয়ালেট থেকে মিনিমাম বিএনবি ডিপোজিট করেন $20, আবার আছে সাথে সাথে উইথড্র দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এরপরে আপনারা আছে bitgat wallet আছে ডাউনলোড করা থাকতে হবে। তো ডাউনলোড করা থাকলে আপনারা এখান থেকে ক্লিক করবেন, করার পরে আপনাদের ওয়ালেট সরাসরি আপনাদের ওয়ালেটে নিয়ে যাবে। তো ওখান থেকে আপনারা সরাসরি bitgat ওয়ালেটে কানেক্ট করে নিন। তো এখানে ব্যাকআপ আপ, তো ব্যাকআপ আপে আপনারা আছে ক্লিক করবেন। করার পরে এক্সপিরিশন মিন্টে ক্লিক করে আপনাদের যে পাসওয়ার্ড দিচ্ছেন সেই পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পরে আপনারা যে এই পারচেস, তো এই পারচেসটা আপনারা আছে এক জায়গায় সেভ রাখবেন। ওকে, তো পারচেসটা সেভ রাখবেন এবং এখানে আপনারা 6 এবং 6 এবং 1 এবং 10, তো যে যেমন আছে আমার এরম আছে, তো আপনাদের ভিন্নভাবে হবে। তো এখান থেকে আপনারা সেইটা আছে ক্লিক করে আপনারা এখানে আছে দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা আছে ওয়ালেটটা ক্রিয়েট করে নিন। তো এইভাবে সবাই ক্লেম করবেন অবশ্যই। এটা আছে ইনশাল্লাহ আমাদের একটা পেমেন্ট কিছু না কিছু অবশ্যই দিয়ে দিতে পারে। তো সবাইকে কাজটা করে রাখেন। তো যখন আছে কোনো আপডেট আসবে তো আমরা টেলিগ্রামে দিয়ে দেবো। অবশ্যই আমাদের টেলিগ্রাম এবং ইউটিউব অবশ্যই জয়েন থাকতে হবে। তো নিত্য নতুন যে আপডেটগুলো আছে আমরা আছে টেলিগ্রামে দিয়ে থাকি এবং কোনো ইম্পর্টেন্ট যদি কোনো আপডেট থাকে তো আমরা ইসি দিয়ে থাকি, ইউটিউবে ভিডিও দিয়ে যাই থাকি। এবং এখান থেকে আপনারা যেভাবে দেখালাম তো অবশ্যই কাজটা করে রাখেন, ইনশাল্লাহ ভালো কিছু আশা করা যাইতে পারে।